আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমি ওটা অ্যাক্সিডেন্ট, আমার ওই যে রোগটা আছে না, ওই রোগটা এই থেকে এই পর্যন্ত কাটতে গেছে, আপনার গোস্ত সহ নামে গেছে একটা টিনের জাপ, ওই জাপটাকে টান দিতে গিয়েই কালকে 10টার সময় এই ঘটনা ঘটছে। তো সবার কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন আমাকে যেন সুস্থ করে দেয়। আর এটা একটি পরীক্ষা, আমি যেন আবার সুস্থ হয়ে অসহায় মানুষের পাশে যেন সেবার জন্য দাঁড়াইতে পারি। আর আমার উপরে যে পরীক্ষা আসছে, সেই পরীক্ষার জন্য আমি সবার কাছে দোয়া চাই, এই পরীক্ষায় যেন আমি টিকে থাকতে পারি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।